দিঘি, পূর্ব বর্ধমান থেকে যে চিঠিটি পাঠিয়েছেন, বুঝতেই পারবেন কাদের কথা তিনি লিখেছেন। আমরা খুব খুশি। রত্নকন্যা, সবুজ মাঠের ডাক, বলের বুকে পা, জোনাকিরা আলো ঢালে, নক্ষত্রেরা উন্মুখ, মেয়ের চোখে তৃষা, এক রাশ স্বপ্ন যাপন, 22টা রাত নির্ঘুম। ওই তো ঘাম ভেজা শরীর, ব্যাটের মুহুর্মুহু শব্দ, শ্বাস ফেলছে স্পন্দন, অনেকগুলো বাংলার মুখ, ক্লান্তি আর নৈরাশ্যের রূপে মুখগুলো অপরূপ। হ্যাঁ, মেয়েরা সব পারে, তাই তো জয় আর উল্লাস ছিনিয়ে দিয়েছে সুখ। সহমত আমরা আপনার সঙ্গে যে মেয়েরাও সব পারে, আমরা পারি। কি অসম্ভব আনন্দ হয়েছে সেদিন যখন জয়ের হাসি হেসেছে ভারতের মহিলা দল, ক্রিকেটের মহিলা দল। অসম্ভব খুশি হয়েছি। এত আনন্দ হয়েছে যে সারা রাত কিরকম ঘুম আসছিল না, একটা অদ্ভুত মনের মধ্যে আনন্দের ছটফটানি, যেটা সবার সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে করে। প্রত্যাশা ছিল, তো সেটা যে এত তাড়াতাড়ি আমাদের জীবনে আসবে ভেবে ভেবেই কিরকম যেন একটা অদ্ভুত এক্সাইটমেন্ট। খুব খুশি হলাম যে আপনি এত সুন্দর একটা কবিতা পাঠিয়েছেন এবং যে কবিতার প্রত্যেকটি লাইন না আমাকে ভীষণ উদ্বুদ্ধ করলো, আমাদের বলা ভালো। আরও লিখুন না এরকম, খুব খুশি হলাম। অপেক্ষায় আছি আপনার চিঠির।